গতদিনে দেখেছিলেন যে আমি এই রোগীটার প্রথম চিকিৎসা দিয়েছিলাম তার হচ্ছে বাম নাকটাতে, এবং আজকে আমি তার 11 দিন পরে আজকে আমি ডান নাকটাতে চিকিৎসা দিচ্ছি। তো মূলত আমি আপনাদের এটা জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সে যে বাম নাকটাতে চিকিৎসা করছে এবং চিকিৎসা করার পরে সে আবারও 11 দিন পরে আসছে এবং এসে আমাকে যেটা বলল সেটা হচ্ছে যে তার এই নাকে কোনো রকম জ্বালা যন্ত্রণা হয়নি, কোনো প্রকারের পার্শ্ব প্রতিক্রিয়া হয়নি, এবং নাকের যে মাংসটা, অতিরিক্ত মাংসটা মানে বাড়ছিল, সে অতিরিক্ত মাংসটা আস্তে আস্তে যেখানকার মাংস সেখানে বসে গেছে। এবং আমি এটা শতভাগ গ্যারান্টির সাথে আপনাদেরকে বলবো যে এটা হচ্ছে 100% ন্যাচারাল একটি মেডিসিন এবং এর কোনো সাইড এফেক্ট নাই। শুধু এই স্ট্রিপটা ঢোকানোর সময় হয়তো তার একটু শিরশির অনুভূতি হতে পারে, তবে স্ট্রিপটা যখন বের করে নিব তারপরে তার আর কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার হাতে এটা আছে, এটাই কিন্তু সেই মেডিসিনটা। যদি এই মেডিসিনটা কোনো অ্যাসিড হয়ে থাকতো তাহলে এই মেডিসিন কিন্তু আমার হাতে থাকতো না, কারণ আমার হাত তাহলে পুড়ে যেত, ঝলসে যেত, এবং তার যে নাকে লাগিয়ে দিছি সে হয়তো এতক্ষণ কিন্তু কান্নাকাটি করতো। কারণ যদি অ্যাসিড হয় তাহলে অ্যাসিডের একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু 100% ন্যাচারাল মেডিসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। এটা যেমনটা আমি গতবারে চিকিৎসা দিয়েছি, ঠিক এবারেও কিন্তু সেই একই ধারাবাহিকতায় চিকিৎসা দিচ্ছি। এবং সে বলছে যে আমার দীর্ঘদিনের যে ইয়া ছিল, কফ ছিল, কিংবা দেখা যাচ্ছে যে আমার সর্দি ছিল দীর্ঘদিন ধরে, কিন্তু যখন আমার এই যে নাকের পলিপাসটা আমি ভালো করলাম তখন থেকে এই রোগটা আর নাই। তো আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা সবাই আসুন, আপনারা শতভাগ ন্যাচারাল মেডিসিন দিয়ে নাকের পলিপাসটাকে সারিয়ে ফেলুন। আর আপনারা অন্যের কথায় কান দিবেন না, যারা বলে যে ওখানে গেলে হয়তো অ্যাসিড দিয়ে আপনার নাক পুড়ে দিবে, আপনারা এই ধরনের কথায় কোনোভাবেই কান দিবেন না। কারণ আমি আমার সামনেই বসে আছে যে রুগী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি তার নাকে দিয়ে দিলাম এবং কিছুক্ষণের মধ্যে এটা খুলে নিব, তারপরে তার মুখ থেকে আমি দু একটা কথা আপনাদের শোনাবো।